আজকে কিন্তু খুব দুষ্টুমি করছো তুমি, একদমই কথা শুনছো না তুমি। রিয়ান আজকে কিন্তু ব্যাড বয় হয়ে গেছে, একদমই ব্যাড বয় কিন্তু। কেন এরকম করছো? Good morning everyone. Initially আজকে আমাদের সবারই দুর্গাপুর যাওয়ার প্ল্যান ছিল, বাট then আজকে বোন, বাবা, ছোটো কাকু, কাকিমা ওরা সবাই আসবে। বোন তো এখান থেকে চলে যাবে ব্যাঙ্গালোর, আর বাবারা আজকে এখানেই থাকবে, ছোটো কাকু কাকিমাও এখানেই থাকবে। তাই আমি রিওকে নিয়ে থেকে যাচ্ছি, ও যাচ্ছে দুর্গাপুর। এবার অলরেডি সিক্স টোয়েন্টি ফাইভ হয়ে গেছে, ছটার মধ্যে বুটিকে গাড়ি চলে আসার কথা ছিল, because team already ওখানে পৌঁছে গেছে। সিক্স থার্টিতে সমস্ত কিছু লোডিং করে ওখান থেকে বেরোনোর কথা ছিল, বা টোয়েন্টি ফাইভ মিনিটস লেট, এখনও গাড়ি পৌঁছায়নি। ড্রাইভারের সঙ্গে এখনও কমিউনিকেট করা যাচ্ছে না। হাফ অ্যান আওয়ার অলরেডি আমরা লেটে চলছি। সিক্স থার্টি এই জাস্ট গাড়ি এলো, পাক্কা আধা ঘন্টা লেট। বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। ওকে আমি ড্রপ করবো এতে মিষ্টি হবে। All the very best,
I'll be missing you though.
সাবধানে যেও। আমরা পৌঁছে গেছি মিষ্টি হবে, সামনে দাঁড়িয়ে আছি, গাড়ি এখনো আসেনি। চলো গাড়ি এসে গেছে, বাই, সাবধানে যেও। Tata, bye.
Bye. All set for today's exhibition.
এই গাড়ি বেরিয়ে গেল, ধক্কা ধক্কা, সবকিছু ভালো হোক। আমাদের যে মাছ দেয় তাকে বলে এসেছি মাছ রেডি করে রাখতে, যাওয়ার সময় নিয়ে নেবো। ইলিশ মাছ, বাবারা আসবে না আজকে। আর কলাও নিতে হবে ব্রেকফাস্টের জন্য, কলা শেষ। মাছ রেডি হচ্ছে, এখনো হয়নি। সকাল সকাল সুন্দর এই যে মাছ, ভুট্টা, মাশরুম, কলা সব নেওয়া হয়ে গেছে। চারিদিকে শুধু শুনছি প্রচুর নাকি ইলিশ মাছ হয়েছে, বাট দাম তো কমছে না, বেড়েই আছে। একমাত্র সোলফুল অ্যান্ড বিয়ন্ডে বারোশো টাকা ইলিশ থালি পাওয়া যাচ্ছে। আর আমাদের এদিকে জিনিসের প্রচুর দাম, উনিশশো পঞ্চাশ করে নিল। এটা যদি বাগুইআটি বা সল্ট লেক এই সাইডে হয় আঠারোশো, সাড়ে সতেরোশো অবধি হতে পারে। পুরোটাই ডিমান্ড সাপ্লাই খেলা। ওদিকে ঘাড়ের ওপর ঘাড়ে দোকান, এখানে এত back to back housing complexes R limited দোকান, তাই যে যা পারে নিজের মতন দাম রাখে। আজকে ভাবছি ওটসটা বিকেলে খাবো, যেহেতু একটু সকাল সকাল উঠে গেছি না, একটু ডিফারেন্ট ব্রেকফাস্ট বানাই। মাশরুমগুলোর সাইজ দেখো।
খুব ইন্টারেস্টিং একটা ব্রেকফাস্ট বানিয়েছি আজকে, দেখো এই আজকে শো স্টপার। আর এটা যারা কল্যাণী বানাচ্ছে মুগের ডাল, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর কিছু একটা ভাজা হবে। আর ইহু আর আমার যে রুই মাছের যে টালটালে ঝোল হয় সেটা। আজকে অনেক আগে উঠেছি না, তাই খুব খিদে পেয়ে গেছে। হুম, বাহ, এই কম্বিনেশন একবার ট্রাই করে দেখো, দারুণ। হুম, আর সকাল সাড়ে সাতটা মানে ইনসাইড আউটে ব্লগ এসে গেছে, তখন ব্লগ করতে করতে দেখবো ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট করতে করতে দেখবো ব্লগ। চাটা খাওয়া হয়ে গেছে। আমি এসে দেখছি কি রুমের দরজাটা বন্ধ। ও বাবা, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ছোট এখন নিয়ে আমার ঘরে। গুড মর্নিং বাবু, আজকে মাম্মা নেই কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মামি বাড়ি বাড়িতে।
মাম্মা কাজে গেছে, মাম্মা রাত্রে আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
দাদাই আসবে আজকে।
এটাই
হুম, পিপি আসবে, ছোট দাদা আসবে।
পিপি আসছে, মিলি দিদি আসছে,
না, মিমলি দিদি তো ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে আসছে এখনই।
হুম, নানু ঘুম থেকে উঠে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন নানু বানাচ্ছে cement mixture.
সেমা মিশন না করবে truck.
Don't don't cross the line, careful careful, yeah very good, great job. লাইনে বাইরে কেন বেরোলে তুমি?
হ্যাঁ হুম হুম এখানে
কেন বেরোলে লাইনে বাইরে? চলো চলো চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ফাস্ট করো, স্লো হচ্ছে, ফাস্ট,
ব্ল্যাক স্লো হচ্ছে ট্রাকটা,
ট্রাকটা অনেক স্লো হচ্ছে, তাড়াতাড়ি করো।
ওটা করবে ট্রাকটা করে না।
হ্যাঁ করো, হুইলটা করো, হুইলটা করো, ফাস্ট করো, ফাস্ট। আজকে কিন্তু খুব দুষ্টুমি করছো তুমি, একদমই কথা শুনছো না তুমি। রিয়ান আজকে কিন্তু ব্যাড বয় হয়ে গেছে, একদমই ব্যাড বয় কিন্তু। কেন এরকম করছো, কেন করছো নান্না? কি হচ্ছে, কি হচ্ছে তোমার? এদিকে আয়। ও পপি কোথায় চলে গেছে? এই যে পপি, যাও যাও যাও, পপি আনো, যাও, গো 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 গো, পপি কেন?
হ্যাঁ, ওইটা ওইটা করে দেবো।
হুম, হচ্ছে না?
হলো না।
Wow, great job, great job, Riyan. Oh, very nice.
বাবা
আবার লক করে দাও, লক করে দাও। হ্যাঁ, লক করে দাও। Thank you, great job, great job, great job.
বাবা, এটা পপি।
Yes. Hmm, puppy, cute puppy.
Poppy এটা Cute poppy.
বাবারা এখনো বেরোয়নি, বেরোতে মনে হচ্ছে এখনো হাফ অ্যান আওয়ার, এক ঘন্টা। তার মানে ওদের আসতে আসতে প্রায় দুটো আড়াইটে।
বাবা বাবা বাস্কেটবল কই?
হ্যাঁ, দুটো আড়াইটে বাজবে।
বাস্কেটবল।
আজকে তো অর্পি নেই না, সারাদিন বাড়িতে থাকারই প্ল্যান আছে, because রিহুটাও আছে আর বাবারাও আসবে। তো আমি এখন একটু গিয়ে জিমটা করে চলে আসি। আর এখানে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। ইলিশ মাছ, এটা আমার বাবার আর রিহুর, আর ডাল, ডিম সেদ্ধ, পটল পোস্ত ভাজা, অল ডান। করবে না ওকে। একে তো রবিবার ছুটির দিন, জিমে লোকজনও কম, অর্পিও নেই, একদমই এনার্জি পাচ্ছিলাম না। রিহুটাই জাস্ট শুতে গেল, আর বাবাদের মনে হচ্ছে আজকে সাড়ে তিনটে চারটে বেজে যাবে। দুটো এখন বেজে গেল আর ওরা এখনো বর্ধমান পৌঁছায়নি। কালকে আমি একবার কল্যাণী যাবো, কি কাজে সেটা তোমাদের কালকে ওখানে গিয়েই বলবো। পরশু দিনটা মেবি আমরা একটু অফ নেবো, মানে ছুটি, নো ব্লগ। পরশু দিনটা ফুল রেস্ট, একটু ফ্রেশ হয়ে আবার তারপর দিন থেকে স্টার্ট করবো। হুম, এটা ওই গ্রিক ইয়োগার্ট আর ওর মধ্যে half scoop protein powder, vanilla flavour. এইখানে বসে বসে আমার বিকেল চারটে বেজে গেল, চারটে পাঁচ, বাবারা এখনো এলো না। হ্যাঁ, সব রান্না টান্না করে ওখানে রাখা, এরপর কখন আসবে কখন লাঞ্চ করবে ওরাই জানে। এর আগের বার বেল বাজলো, অন্য কেউ এলো, এবার বেল বাবা এতক্ষণে এসছে। আও আও আও। এখানে বসে বসে সকাল থেকে আমার বিকেল হয়ে গেল, বিকেল থেকে রাত্রি হতে যাচ্ছিল। আমরা বিকেল চারটে বাজুক ইয়া পাঁচটা, পুরো প্রপার লাঞ্চ কিন্তু সবাইকে করতে হবে। তো তোমারটা ছাড়ো, ঠিক আছে, হ্যাঁ,
না, আমি তো ভাত খেয়ে নিয়েছি, আমি আমি তো জানি দেরি হবে।
তাহলে সব থেকে রেগে যাবে কল্যাণীদি, অনেক সকালে রান্না করে নিয়েছে। কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে রে ডালটা।
মাছের মাথা দেওয়া ডাল, বেগুন দিয়ে হবে না সর্ষে দিয়ে হবে, এই নিয়ে একটা ছিল কনফিউশন।
হুম,
লাস্টে আমিই বললাম বেগুন দিয়ে করতে, কারণ আবার ও রাত্রেবেলা ফ্লাইট ফ্লাইট আছে।
আমাকে দারুণ হয়েছে।
আমাকে একটা আলু দাও।
আমি বললো তখন নিলাম না, নিলাম না, ভুল করলাম না, নিয়ে আমি দিচ্ছি।
বাহাদুর ভালো হয়েছে রান্না?
হ্যাঁ।
ও ভাত দাও তো বাবা।
যাক, এটাই আমার একটা চিন্তা ছিল, এত বেলা হয়ে যাচ্ছে সবাই এসে ঠিকঠাক লাঞ্চ করবে কিনা, বাট সত্যি করে খেয়েছে দেখে ভালো লাগলো। কে কে এসছে তুমি কি জানো? কে কে এসছে? কে এসছে? দাদাই, ওই যে ওই যে যা যা একটু হাগি দিয়ে এসে যা, একটু নরম গরম হাগি দিয়ে এসে যাও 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 যাও।
কতগুলো লোক দেখেছে।
ও বাবা, আমার বাবাটা, এটা আমার বাবাটা না, এটা আমার বাবাটা। যাও কামির কাছে যাও। বাবারে বাবারে, আমার সোনাটা রে।
লাইন দিয়ে আগে এবারে নেক্সট
ওরে বাবারে, ও ও সোনা সোনা সোনা, তুমি ভালো আছো তো? ভালো আছো?
Next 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 নেক্সট।
next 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 করতে হবে, ওরে
লাস্টে দাদা গেছে যাবে নেই
শেষে দাদা এখানে সময়টা বেশি দেবে।
আহ কি মিষ্টি গো,
তারপরে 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 নেক্সট নেক্সট নেক্সট।
কি মিষ্টি গো।
আমি দাদাই না তো, আমি দাদাই, আমি দাদাই, আমি দাদাই। হ্যাঁ
কি হয়েছে কি?
ওটা পারে না, ও চেপতে পারে না।
ওটাই পারতে পারে না,
ও ছোট দাদুকে বলো।
বলেছে
ও চেপতে পারে না।
তোমার দাদুকে বলো, তোমার দাদুকে বলো।
ছোট দাদুকে এইখান থেকে একটা পারতে দিয়েছে, তাতে আমার ঘাম ছুটে গেল, এনে চেয়ে কোনো রকমে ফেললাম।
আচ্ছা।
এরপরে বলছে ওইটা, তো ওইটা আমি কি করে এমনি লাফিয়ে করতে হবে? বাবা রে, এই বয়সে আমি লাফাবো?
তারপরে নেক্সট।
This one.
ছোট দাদুকে ওখানে ওঠাও।
ওটা ওটো।
ওরে ওরে
উঠে আমি পাবো না তো, উঠেও পাবো
ওটো
ওঠো।
না।
দাদা
তোমাকেই পারতে হবে।
কোনটা কোনটা এইটা?
দুদিন দুদিন থেকে গেলে মোটামুটি ফিট করে দেবে।
হ্যাঁ। এই তো।
হয়েছে?
বলছে এই তো।
এটা কি কর?
নিচে নামবে?
কি খাচ্ছ তুমি?
চিপস।
চিপস।
হুম।
আর বাবা কি খাচ্ছে? বাবা কি খাচ্ছে?
চিপস।
বাবা কি খাচ্ছে?
বাড়িটা ice cream.
Vanilla ice cream.
হ্যাঁ।
বাহাদুর আঙ্কেলের সঙ্গে খেলা চলছে। আজকে আমি ভাবলাম প্রথমবার দুই ভাই একসঙ্গে থাকবে এখানে, বাট then কাকু লাস্ট মিনিটে প্ল্যান চেঞ্জ করে দিল, তো যেতে হবে ঠিক আছে, বাট আবার রাত্রে আসতেও হবে কিন্তু। তাহলে ঠিক আছে, ডিনার যখন হলো না তাহলে একটু ইভিনিং স্ন্যাক্সে কিছু হোক। তো এই যে ওএনবি থেকে আমি আনিয়েছি, এটা হচ্ছে এই যে কই গেল এদিকে, এটা হচ্ছে অর্পির জন্য স্পাগেটি, এই অর্পি বলছি পম্পির জন্য ফ্লাইটে। এটা হচ্ছে মিমলি, অরিন্দম, সবারই আছে। Cheese cake, Yes, cheese cake, Cheese cake.
Cheese cake. ওইটা আনবে।
আর এখানে আছে আমাদের সবার ফিশ এন্ড চিপস। আরে ও এই যে কাকিমা, ও বাবা, হ্যাঁ।
মিস করে হ্যাঁ এটা আমি নিয়ে যাবো। Thank you.
খেতে খেতে যাবো এটা।
হ্যাঁ
ফ্লাইট মিস করে গেলে কেটে দিবি।
এটা গাড়িতে খেতে খেতে যাবো।
হ্যাঁ, আরেকটা ফ্লাইট প্রাইভেট দাঁড় করিয়ে রেখেছি। হ্যাঁ ডালো ডালো।
আমি একটা এই নেবো। চিকেন তুমি খাবে না? আছো
আর একটু কেন যাও না
একটু ভেঙে খান বাবা।
কল্যাণী দিয়ে নাও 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 নাও,
হুম, গরম হলে আরো ভালো হয়েছে।
সবাই এদিক ওদিক হয়ে যাচ্ছে, তো একবার সবাইকে এক ফ্রেমে নিয়ে নি।
শেষ।
ইয়ে কেমন গো কাকিমা?
নানু খাচ্ছে। নানু কেমন? দারুণ দারুণ। সব হ্যাঁ।
বাহাদুর ভালো? হুম, কল্যাণী বাবা
নানু নানু কেমন গো?
আমাদের তো রোজকারই, আমাদের তো রোজকারই, মাঝে মাঝে নিয়ে আসে।
ভালো লাগে মাছ।
ভালো থাকো।
তোমরা কি এখনই বেরিয়ে যাচ্ছ? এই না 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 না, এই হ্যালো, হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ?
এ বোট এ বোট
হ্যাঁ এই আমরা বেরোলাম, কাকু আর কাকিমাকে প্রথমে ড্রপ করব, তারপরে
প্রথমে আমাকে ড্রপ করবো আমি, মা আমার ফ্লাইটটা বেরিয়ে যাবে।
এই যে সামনে বসেছে একজন বাবু, কোন দিকে এয়ারপোর্ট?
চল বলছি।
এটা চাই।
আবার স্ট্রেট আছে, ওখানে লেফট রাইট।
গাইড গাইড বসেছে সামনে। বাহাদুর যেরকম বলবে সেরকম যাবি।
হ্যাঁ
দাদু ভাই যেদিকে যেতে বলবে সেদিক দিয়ে যাবি।
ওটা পিউ দিছেন সামনে, পিউ দিছেন সামনে
হ্যাঁ
ফিউল স্টেশন সামনে।
বাবা গো, ফিউল স্টেশন সামনে। হায় ভগবান, কোথায় যাবো আমি?
এত কথা।
হ্যাঁ ফিউল ফুল আছে বাবু, ফিউল ফুল আছে, ফুল আছে।
হ্যাঁ ফুল।
হুম,
হ্যাঁ তোর পিপিকে একটু রিফিল করিয়ে দে। এই আমরা মোটামুটি টাইমের মধ্যে পৌঁছে গেছি, চল সাবধানে যাস, টাটা
টাটা, thank you, tata সাবধানে যাস।
tata.
টাটা করে দাও পিপিকে।
টাটা।
টাটা। ওরে বাবা, এটা কোথায়?
হুম হুম এই আমরা বেরিয়ে গেলাম।
তাড়াতে গিয়ে আবার যদি জ্যামে পড়ে যেত ব্যাস।
পিপি কোথায় গেল? পিপি কোথায় গেল?
বেঙ্গলে।
বেঙ্গলি। আর এই
দুদিনের অপেক্ষায় থাকলাম। সাবধানে যেও, হ্যাঁ টাটা করে দাও।
টাটা।
দাও এটা নাম্বার নাম্বার নাম্বার।
হ্যাঁ ভালো থাকো, সামনে রেও, আবার এসো।
হুম বলো টাটা, সাবধানে যেও, আবার এসো। হুম
আসবো তো, তুমি যাবে।
হ্যাঁ টাটা।
টাটা।
আটটা দশ, এই আমরা বাড়ি পৌঁছালাম। বাবুকে ড্রপ করতে এলাম। এবার আমি একবার যাবো একটু সল্ট লেক, একবার রাউন্ড দিয়ে আসবো। যাও। আজকে এক বছরের বাচ্চা বেবি গার্ল, তার প্রথম বার্থডে তার বাবা মা সেলিব্রেট করলো সোলফুল অ্যান্ড বিয়ন্ডে। প্রথম জন্মদিন, এত স্পেশাল ওকেশনগুলোর জন্য যখন তোমরা সোলফুল অ্যান্ড বিয়ন্ডকে সিলেক্ট করো, definitely part of insideout fam, তো খুব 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 ভালো লাগে। আজকের ভ্লগে my side of story and Arpi's side of story, মানে দুর্গাপুর এক্সিবিশন, দুটোকে মেবি হয়তো মার্জ করা পসিবল হবে না, because there are lot to say about Durgapur exhibition. আমরা কতখানি ভালোবাসা ওখানকার মানুষের থেকে পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে একটা গোটা ব্লগ লাগবে। অর্পি আমাকে তাই বললো যে তোমার পার্টটা তুমি আজকে দিয়ে দাও, আর এদিকে কি হয়েছে সেটা নেক্সট ব্লগের জন্য রাখো। জাস্ট এটুকুই বলবো, thank you so much, beyond imagination, beyond imagination. ওরা জাস্ট কিছুক্ষণ আগেই বেরিয়েছে, তো ওর পৌঁছাতে পৌঁছাতে মেবি হয়তো মিড নাইট হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি কীভাবে ব্লগটাকে ক্রাফট করবো, এডিটটা কী করে হবে সেটা তো আমি এডিট স্টার্ট করার পরেই বুঝতে পারবো। অ্যান্ড টেকনিক্যালিও আমি ধরো ডিনার করে অ্যারাউন্ড এগারোটা সাড়ে এগারোটা এডিটিং স্টার্ট করে দেবো, ততক্ষণে তো অর্পি আসবেই না, তো ওর ফোনের ফাইলসগুলো আমি পাবোই না। সো মেবি কালকের ব্লগে শুধু my side of স্টোরিটাই থাকবে, আর নেক্সট ব্লগে দুর্গাপুর এক্সিবিশন। হ্যাঁ হ্যাঁ, তো সল্টলেক থেকে এসে গেছি।
সরে থেকে এসে গেছো?
ও আমার তোতা পাখি, বাস করছে, উড়ি উড়ি। কি করছো? রাত্রি এখন একটা বাজতে দশ, এখানে আমার চলছে এডিটিং, আর অর্পির আসতে এখনও দেরি আছে। দুর্গাপুরের পার্টটা আজকের ব্লগে আর রাখা গেল না, আমি এখনও তো ফাইলসই পাইনি, আর পেলেও সেটা পসিবল হতো না, because this vlog is already more than sixteen minutes. ওটা মার্চ করলে তো হাফ অ্যান আওয়ারও বেশি ব্লগ হয়ে যেত। সো আজকের ব্লগে এই সাইডে স্টোরি থাকলো, নেক্সট ব্লগে তোমরা ওই সাইডের স্টোরি দেখো। অ্যান্ড এই ব্লগটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. In the next one. Then take care, good night, bye.